আর্জেন্টিনার খেলোয়াড় হিসেবে সর্বোচ্চ শিরোপা জিতেছেন বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসি। মেজর লিগ সকারে যোগ দিয়ে শিরোপা জয়ের পর তার শিরোপা সংখ্যা দাঁড়িয়েছে ৪৬টিতে। ব্যক্তিগত অর্জনে মেসির পরই ডি মারিয়ার অবস্থান, তার শিরোপা সংখ্যা এখন ৩৬। বিশ্বকাপ এবং টানা দুই কোপা আমেরিকা শিরোপা জয়ের পর আর্জেন্টিনা জাতীয় দল থেকে অবসর নিয়েছেন আনহেল ডি মারিয়া। তবে ক্লাবের হয়ে অর্জনের খাতা এখনও খোলা রেখেছেন এ রাইট উইঙ্গার। তারই ধারাবাহিকতায় বেনফিকার হয়ে পর্তুগিজ লিগ কাপ জিতে শিরোপার সংখ্যা বাড়িয়ে নিয়েছেন ৩৬টি। ২০২৩ সালে বেনফিকায় যোগ দিয়ে মোট ৫টি শিরোপা জিতেছেন ডি মারিয়া। রিয়াল মাদ্রিদের হয়েও তার শিরোপার সংখ্যা ৬টি, যার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও রয়েছে। তবে এ আর্জেন্টাইন তারকা প্যারিস সেইন্ট জার্মেইনের হয়ে সবচেয়ে বেশি ১৯ বার শিরোপা জিতেছেন, যার মধ্যে লিগ শিরোপা রয়েছে ৫টি। এছাড়া ২০২২ সালে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতেছেন তিনি। তার আগে প্রথমবার কোপা আমেরিকা শিরোপা জয়ের পর দ্বিতীয়বার একই শিরোপা উঁচিয়ে ধরেছেন মারিয়া। অন্যদিকে লা ফিনালিসিমার একটি শিরোপাও রয়েছে তার ঝুলিতে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাশাপাশি বয়সভিত্তিক পর্যায়ে অনূর্ধ্ব-২০ জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জিতেছিলেন ডি মারিয়া। অলিম্পিকে একটি স্বর্ণপদকও জিতেছেন ৩৬ বছর বয়সী এ তারকা।